হ্যালো হ্যালো, আর বড় ভাগনার বিয়ে, তো চললাম বড় ননদের বাড়ি। সকালবেলায় একদম রেডি সেডি হয়েছি। তো আইবুড়ো ভাত যেহেতু আজকে, তো এই সিম্পল সাজ। রান্নাবান্না তো রেডি, এখানে আমাদের ভাগনাবাবুও রেডি হয়ে গেছে। আর আমরা সবাই মিলে এই দেখো ফুল দিয়ে, যেটা এখন ট্রেন্ডে চলছে, তো ফুল দিয়ে পান পাতা দিয়ে আমরা আইবুড়ো ভাতের থালাটা সাজানো সবাই মিলে সাজাচ্ছি। তো সাজানো কমপ্লিট। এই সময় হয়ে গেছিলো লোডশেডিং, তাই ছবিগুলো হয়ে গেছে কালো কালো। আর এই যে হলো আমাদের নিত বর। তারপরে খাওয়া দাওয়া সব কিছু মিটে যাওয়ার পরেতে আমরা বসে পড়েছি তত্ত্ব সাজাতে। সবাই মিলে বসেছি একসঙ্গে তত্ত্ব সাজাতে, আর আমার ছেলে তুলে দিচ্ছে ভিডিও, কারণ আমরা যে কাজ করছি সেটা তো একটা প্রমাণ রাখতে হবে, তাই না? দেখো কিছু কিছু অনেক কিছু সাজানো হয়ে গেছে। আমার মানে খুব বেশি কিছু ডিজাইন আমরা করিনি, কারণ ডিজাইন করলে শাড়িগুলো বড্ড নষ্ট হয়ে যায়, তাই সিম্পলের ওপরই সাজাবার চেষ্টা করেছি। আর এই পুচকি মেয়ে দুটো কিন্তু প্রচুর প্রচুর হেল্প করেছে। তো এই কাজগুলো করতে করতেই সন্ধে হয়ে যাবে বলে আমরা চলে গেলাম শ্রী আনতে। পাশেই একটা দিদি করেছে শ্রী, তো দেখো কি সুন্দর শ্রীটা বানিয়েছে, কুনকে বানিয়েছে, দারুণ সুন্দর। তো শ্রীটা নিয়েও আমরা দল বেঁধে দেখো কতজন মিলে শ্রী আনতে গেছি। তো বাড়ির সন্ধেবেলা দেখো ভিডিওটা তুললাম, বাড়িটা কত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে চারিদিকটা, মানে বাড়িটাই বদলে গেছে। আর কালকে বিয়ের দিনকে বা পরশু রিসেপশনেতে এইগুলো তুলতে পারবো কিনা জানি না, কারণ প্রচণ্ড ভিড় হবে, তাই আজকেই ভিডিও তুলে রেখে দিচ্ছি। আর এদিকে চলছে রান্না, রাত্রিরের লুচি ছোলার ডাল, সিম্পল রান্না।